This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জোড়া খুন করে সাঁতরে গঙ্গা পেরিয়ে পালিয়েছিল অভিযুক্ত। বৈদ্যবাটিতে জোড়া খুনের ঘটনায় ধৃত অর্জুন পাসওয়ানকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। গত 3রা জুলাই বৈদ্যবাটিতে যুগলের রহস্য মৃত্যু হয়েছিল। পরে শ্রীরামপুর থানার পুলিশ তদন্তে নেমে ঘটনা দুজনকে গ্রেপ্তার করে। সম্পর্কের টানাপোড়েন এবং প্রকাশ্যে চড় মারার বদলা নিতে এই খুন বলে জানা যায়। 4 জুলাই শ্রীরামপুর আদালতে পেশ করে 9 দিনের হেফাজতে নেয় পুলিশ। কাল হচ্ছে সেই হেফাজতের শেষ দিন। পুলিশ সূত্রে জানা যায়, হুগলি বৈদ্যবাটিতে রহস্যজনক মৃত্যু হয় যুগলের। মৃতদের নাম মনীষ ভাদুরী, বয়স 35, ও অপর্ণা মাঝি, বয়স 32। 3 তারিখ রাত 3টে নাগাদ তাদের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ নিয়ে যায়। বৈদ্যবাটি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন তারা। বৈদ্যবাটি রাজার বাগানে মনীষের বাড়ি আছে। গত 6 বছর ধরে সীতারাম বাগানে ভাড়া ছিলেন দুজনে। অপর্ণা প্রথম স্বামীকে ছেড়ে মনীষের সঙ্গে থাকতেন। পুলিশ সূত্রে আরো জানা যায়, অপর্ণার ছোট বোন রিম্পার সঙ্গে একটি পানশালায় আলাপ হয় হাওড়া চামরাইলের বাসিন্দা গাড়ি চালক অর্জুন পাসওয়ানের। আলাপ গভীর হয়। রিম্পা স্বামীকে ছেড়ে অর্জুনের সঙ্গে ঘনিষ্ঠ হয়। রিম্পার বড়দি তাদের দুজনে তেলেঙ্গানায় কাজের ব্যবস্থা করে দেন। সেখানে কিছুদিন থাকার পর আবার তারা ফিরে আসেন। বিভিন্ন বিনোদন পার্কে দুজনে ঘুরতেও যান। মাস তিনেক তারা মেলামেশা করার পর রিম্পা জানান তার আর দুজন অর্জুনকে পছন্দ নয় তার। আরেকজনের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়। তারা হরিপালে থাকতে শুরু করেন। রিম্পার দিদি অপর্ণা অর্জুনকে তার বোনের সঙ্গে মেলামেশা করতে বারণ করে। বোনকে ভালো জায়গায় বিয়ে দেওয়ার কথাও বলেন। নাছোড়বান্দা অর্জুন বারণ শোনেন না। অপর্ণার বাড়িতে এসে তাদের হুমকি দিয়ে যায়। অর্জুনকে সঙ্গ দেয় তার জামাইবাবু নাসিরুদ্দিন শেখ। ঘটনা 3 দিন আগে আবার বৈদ্য বাড়িতে আসে অর্জুন। সেখানে বচসা হয় তার সঙ্গে। প্রকাশ্যে অপর্ণা তাকে চড় মারে। এই অপমান এবং তার সঙ্গে প্রতারণার বদলা নিতে খুন পরিকল্পনা করে অর্জুন। ঘটনার দিন অর্থাৎ বুধবার শিয়ালদা থেকে ছুরি কিনে বৈদ্যবাটিতে আসে অর্জুন। রাত পর্যন্ত ওই এলাকায় ঘাপটি মেরে বসে থাকে। ভোররাতে সে অপর্ণার ঘরে ঢুকে ঘুমন্ত অবস্থায় অপর্ণা ও মনীষের ওপরে ছুরি দিয়ে আঘাত করে। শরীরের বিভিন্ন জায়গায় ফালা ফালা করে দেয়। রাত 3টে নাগাদ প্রতিবেশীরা বাবা গো মা গো বাঁচাও চিৎকার শুনতে পায়। ঘটনার পরেই এলাকা থেকে গা ঢাকা দেয় অর্জুন। চন্দননগর পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে যান। মৃত অপর্ণার পরিবার তার মা বোনকে জিজ্ঞাসা করে পুলিশ অর্জুনের কথা জানতে পারে। অর্জুন তার নাসিরুদ্দিন যে তার হুমকি দিত এ কথাও জানা যায়।
এরপরই পুলিশ ওই দুজনকে ধরার ফাঁদ পাতে। দুটো টিম তৈরি করে একটি হাওড়ার জগদীশপুর তদন্ত কেন্দ্রের অন্তর্গত চামরাইলে পাঠায়, অপরটি যায় মহেশতলায়। স্থানীয় পুলিশের সাহায্য নিয়ে দুজনকে গ্রেপ্তার করে। আজ ঘটনার পুনর্নির্মাণ করা হয়। অর্জুনকে নিয়ে এসে এসসিএম রোডে একটি বাড়ির সানসেট থেকে খুনের ব্যবহৃত দুটি ছুরি এবং রক্তমাখা জামা উদ্ধার করে পুলিশ। বৈদ্যবাটি জোড়া সতুতলা দিয়ে নেমে সুরকিতলা ঘাট হয়ে গঙ্গা পেরিয়ে ব্যারাকপুরে উঠে পালিয়েছিল।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
করে ওরা ঘুমিয়ে আছে, এখানে জিনিস ছিল, মশারিটাকে আমি ছুরি থেকে কাটি।
হুম ঠিক।
কাটার পর এখানে জিনিস পরে রেখে দিয়েছিলাম কেন আওয়াজ না হয়, এরকম করে দেখি ওরা ঘুমিয়ে আছে কিনা।
হুম হুম হুম
দেখার পর গেটটা লক ছিল, দুটো আঙুল দিয়ে খুলে
হুম খোলো খোলো খোলো, গেটটাকে খোলো। হুম।
মার দৌড় এদিকে সোজা,
আচ্ছা চলো দেখি, চলো দৌড় মেরে। আচ্ছা
এখান থেকে দৌড় মারি, দৌড় ধাক্কা খেতে আমি পড়ে যাই।
এখানটা এখানটা।
হ্যাঁ, এইখানটায় ধাক্কা খাই, এই জায়গাটা ঠিক আমি এরমভাবে ধাক্কা খাই, এরমভাবে ধাক্কা খেতে আমি পড়ে যাই, পড়ে যেতে মার দৌড় সোজা।
ঠিক। হুম। আচ্ছা আচ্ছা দৌড়।
সোজা দৌড়ে বেরিয়ে যাই রাস্তার দিকে।
হ্যাঁ, এবার গিয়ে তারপরে কোনখানটা ওই ইয়েটা করেছিলে তুমি, এইটা দেখো, ওটা নয়, তুমি দেখো কুকুরটা, ঠিক আছে, হেঁটে হেঁটে গেছে, দেখো।
ছুরিটা এইখানটা ফেলেছিলাম আমি, এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে কুত্তা দৌড়ে আসে, তখনই আমি।